আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach channel. দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Italy র আমরা জানি একটি ভিসা জটিলতা রয়েছে এবং ভিসার বেশ অনেক দেরিতে সার্কুলার বা ভিসার কার্যক্রম শেষ হচ্ছে এবং অনেকের পাসপোর্ট কিন্তু ইতালিস্থ বাংলাদেশ যে vfs রয়েছে সেখানে কিন্তু জমা রয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে একটি সুখবর আজকের সঙ্গে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তো কিসের সুখবর এবং বাংলাদেশ Italy র দূতাবাস এটি সতর্কতাও জারি করেছে, সেটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশে বিদেশে বিভিন্ন জবের ইনফরমেশন এবং ভিসা রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঢাকার ইতালি দূতাবাস 22 ফেব্রুয়ারি শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, আগামী মাসগুলোতে ভিসা সংক্রান্ত জটিলতা কমে যাবে এবং ভিসা প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে। এখন কিসের ভিত্তিতে তারা এটি বলেছে? বিবৃতিতে বলা হয়, ইতালীয় পুলিশ সাম্প্রতিক দূতাবাসের দুই প্রাক্তন কর্মীকে গৃহবন্দী করার নির্দেশ দিয়েছে, যাদের মধ্যে একজন ইতালীয় নাগরিক এবং একজন বাংলাদেশের নাগরিক রয়েছে। তাদের বিরুদ্ধে ভিসা ইস্যুতে জালিয়াতির অভিযোগ উঠেছে। দূতাবাসের পক্ষ থেকে উভয় দেশের পুলিশ কর্তৃপক্ষকে পূর্ণ সহায়তা প্রদান করা হয়েছে এবং অপরাধমূলক কার্যক্রম চিহ্নিত করতে কাজ চলছে। এছাড়া ভিসা আবেদনকারীদের সতর্ক করে বলা হয়, তারা যেন দূতাবাস এবং vfs global কর্তৃক নির্ধারিত কনসুলার ফি বা পরিষেবা ফি ছাড়া কারো কাছে কোনো অর্থ বা তথ্য প্রদান না করে। তৃতীয় পক্ষের মধ্যস্থকারী এড়িয়ে চলারও পরামর্শ দেওয়া হয়েছে। তো আসলে তৃতীয় পক্ষ বলতে বেসিক্যালি আমরা যেটা বলছি যে দালাল শ্রেণীর হাত থেকে কিন্তু আসলে বাঁচার জন্য সবখানে সবসময় বলা হয়, সো দালাল হতে সাবধান। বিবৃতিতে আরও জানানো হয়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে Italy থেকে অতিরিক্ত কর্মী আনা হয়েছে, যার ফলে ভিসা প্রক্রিয়া দ্রুত হচ্ছে এবং আগামী মাসগুলোতে বিদ্যমান সমস্যাগুলোর সমাধান হবে। দূতাবাস আবেদনকারীদের কোনো অসদাচরণ বিষয়ে অধিকারী কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন করার জন্য আহ্বান জানিয়েছেন। এখন দূতাবাসে আবেদনকারীদের কোনো আচরণ বা কোনো তথ্য যদি গরমিল থাকে তো সেটি কিন্তু এখন কঠিনভাবে যাচাই বাছাই করা হবে। এবং একই সঙ্গে আপনারা জানেন বা আজকের ভিডিওটা আপনারা জানতে পারলেন যে দূতাবাসে কিন্তু ইতালীয় কর্মকর্তা বৃদ্ধি করা হয়েছে এবং যেটা আপনাদের ভিসা এবং পাসপোর্ট যে জটিলতা রয়েছে সেটা দ্রুত নিরসন হবে বলে আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিওটি। যারা Italy তে যেতে চাচ্ছেন তাদের জন্য একটি সুখবর বলা যায় এবং একটু সতর্ক থাকবেন, যে বিষয়টি এখানে আলোচনা করা হলো সেই বিষয়টিতে একটু স্টাডি করবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।